নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও বকবক করতে। ঘড়ির কাঁটা এখন 5:30টার ঘরে। আজকে হলো শুক্রবার, সন্ধেবেলা এখন। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। দেখুন সাথে আমার কে আছে, এই যে আমার বড়টা মামান, আর এই যে আমার ছোটোটা মাম্মাম, আর এই যে তার থেকেও ছোটোটা আমার কুট্টুস। একটু হাই করে দাও সবাইকে। তুমি কি করছো? কুট্টুসের গায়ে না কি সব র্যাশ বেরিয়েছে, ওই জন্য ওকে নিয়ে একটু ডাক্তার কাছে যেতে হবে। হ্যাঁ তাই তো। তুমি কি করছো? একটু নাচু নাচু করে দাও তো। নাচু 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 নাচু, তবা তবা করে দাও একটু, তবা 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 তবা। দেখেছেন কি পাকা। কুট্টুসকে তো রেডি করানো হয়ে গেছে, ওর প্যাম্পাস ট্যাম্পাস পরা হয়ে গেছে, খালি ওর জামাটা পরালেই হয়ে যাবে। আর চলুন ওরাও ওর সাথে খেলতে থাকুক, আর আমি ততক্ষণ রেডি হয়ে নেবো। এই যে কুট্টুসের আজকে এই ড্রেস, এটা মিমি দিয়েছিল বার্থডেতে। দেখুন আমার কুট্টুস পুরো রেডি, দেখেছেন কিরম পচু পচু দেখতে লাগছে না? চলুন তাহলে যাওয়া যাক, দিদিভাইয়ের মন খারাপ। বেরিয়ে পড়েছি গাড়িতে এখন আমরা। বাইরের ওয়েদারটা দেখুন কেমন নিঝুম নিশ্চুপ। আর এই যে আমার কুট্টুস পাপার কোলে বসে আছে। এই যে আমি ওকে হাই করতে বলছি, ও হাই করছে না, এদিকে পাপাকে হাই করতে হচ্ছে। কি ভাবছেন তো, বললাম ডাক্তারখানায়, অথচ স্মার্ট পয়েন্ট কেন দেখালাম? ডাক্তারের কাছে এখনও অনেক ভিড় আছে, আমাদের সিরিয়াল নাম্বার আসতে আসতে প্রচুর দেরি। তাই ওর পাপা বলল চলো সামনে একটা নতুন শপিং মল করেছে, দেখে আসি। ওর পাপা আগে এসছে, আমারই প্রথমবার, আর আমার সাথে আপনাদেরও হয়তো প্রথমবার। আজকে তো সেরকম কিছু কেনার নেই, জাস্ট আজকে ঘুরে দেখা, কারণ আজকে তো সেইভাবে বার হইনি, খালি কুট্টুসকে ডাক্তার দেখাবো বলেই বার হয়েছিলাম। চলুন আমাদের সাথে সাথে আপনারাও একটু ঘুরে দেখুন।
কুট্টুসের এই এত বড় জায়গায় প্রথম আসা, সেজন্য দেখুন চারিদিকে এত কিছু একসাথে দেখে কেমন হকচকিয়ে গেছে। সেই জন্য পাপার কোলে টুকুর টুকুর করে সবই দেখছে, আর তার সাথে ঘুরে দেখছি আমরাও। জিনিসপত্র এমনি ভালোই আছে, একটু খুঁজে পেটে নিতে পারলে অনেক কিছুই পেয়ে যেতে পারেন। এটা ঠিক এলএমএস স্কুলের আর আগে, একটু আগে। হ্যাঁ দেখেছেন আইসক্রিম, কুট্টুস আইসক্রিম খেতে ভালোবাসে মাম্মামের মতন, কিন্তু কুট্টুসকে দেওয়া হয় না। হ্যাঁ একদমই দেওয়া হয় না। আমরা ডাক্তারখানায় বসে আছি এখনও ডক্টর চেম্বারে, আর দেখুন সবাই বসে আছে, কারণ ভিড় তো প্রচণ্ড। এখনও ডাক্তার দেখেই যাচ্ছে একটা একটা করে পেশেন্ট। আর আরেকজন দেখুন ভিড়ের ঠেলায় ওর নাম্বার কখন আসবে ভাবতে ভাবতে পাপার ফোনটা নিয়ে হ্যালো করাই শুরু করে দিল যে ডক্টর আঙ্কেল ওকে কখন ডাকবে। সেই জন্য দেখুন ফোন করে হয়তো জিজ্ঞাসা করছে, কি বলুন। গুড মর্নিং, আবারও পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমার মামা আর সাথে আমার কুট্টুস। ডাক্তার থেকে ফিরে আসার পর কুট্টুসকে খাওয়ালাম, খাইয়ে একটু লেট হয়ে গেছিলো তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করেনি। আবারও পরের দিন সকাল থেকে ভিডিও করতে আরম্ভ করেছি। ঘর অন্ধকার করেছি, কারণ আমি না, ঘর অন্ধকার করেছে কারেন্ট। দেখেছেন কারেন্ট চলে গেছে। আর আমার কুট্টুসের কারেন্ট চলে গেলে খুব বিরক্ত, কারণ বন্ধু যে ওর খুব প্রিয়। দিদিভাই ওকে হাওয়া করছে তাও হবে না, খালি আমাকে দেখাচ্ছে যে ওপরে দেখো মামা বন্ধু চলেই না। ফ্যান ঘুরতে না ঘুরতেই কুট্টুসের তো ঘুম পাড়ানোর পালা। চলুন ওকে ঘুম পাড়িয়ে দেওয়া যাক। আমার তো পাখা একটা আছে ওই যে দূরে আমার ছোট্ট মাম্মা, ও হাওয়া করছে, আর এদিকে আমি দেখি ছেলেকে ঘুম পাড়াতে পারি কি না। এই যে আমার কুট্টুস ঘুমিয়ে পড়েছে, অবশেষে কারেন্টও চলে এসছে। চলুন ও ঘুমাতে থাকুক, আমি ততক্ষণ আমার কাজগুলো কমপ্লিট করে নিই।
ও বাবা।
আমার কুট্টুসের আজকে লাঞ্চ সোয়াবিন সব রকম সবজি দিয়ে খিচুড়ি। চলুন ওটাকে পেস্ট করে রাখা যাক। চান করে বলুন তো, দেখুন সবাই বালতির মধ্যে এখান থেকে লাফ মেরে এখানে উঠে গেছে।
বুঝতে পারলে তোমার ই কি ধরনের বাবা, এ তৈরি হবে ও দেখবি।
দেখুন
হ্যাঁ না।
কে সে তো।
দেখেছেন কেমন কাণ্ড, কেমনভাবে স্নান করবে? ছোটোবেলায় জলের থেকে চার হাত দূরে পালাতো, আর এখন জল থেকে উঠতেই চায় না। অনেক কষ্ট করে তোলার পরও কান্না থামছে না, কারণ মন যে জলের ওখানে পড়ে। আর ওই যে দিদুন পুজো করছে, এবার হয়তো ভাবছে পুজো করবে। ছোট্ট পুরোহিত বলে কথা। ঘড়ির কাঁটা একটা, এখনও দুপুরের খাওয়া হয়নি। ও দিদুনের সাথে পুজো করুক, আমি ততক্ষণের খাবারটা গুলে নিয়ে আসি। এই যে আমার খাবার গোলা হয়ে গেছে, আমি একটু বাইরের ওয়েদারটা দেখতে এলাম। দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন ওয়েদারের বোঝাই দায়, কখন যে ও রোদ দেয় কখন যে বৃষ্টি দেয় জানি না। আর ঘর ভর্তি জামা কাপড় ভিজে, তো শোকাবো কোথায়? কুট্টুসের খাওয়া কমপ্লিট। দিদিভাইয়ের ঘরে কুট্টুস এখন দিদুনের সাথে খেলা করছে, আর আমি যাই এই ফাঁকে আমিও খেয়ে নিই। আজকে মার মেনুতে কী আছে দেখা যাক। সয়াবিনের তরকারি, চাল কুমড়োর শুক্তো আর চাল কুমড়োর খোসা ভাজা। চলুন খাওয়া দাওয়া সেরে আবারও ফিরে এলাম বিকালে 4টে মতন বাজে। আর আরেকজনকে দেখবেন, দেখুন সবাই ঘুমাচ্ছে কিন্তু কুট্টুস উঠে গেছে। আমার ছেলের এখন একটু ঘুমটা কমে যাচ্ছে। সবাই কমেন্টে জানাবেন তো, বড় হলে বুঝি ঘুম আস্তে আস্তে বাচ্চাদের কমে যায়। তো ও এইভাবে খেলতে থাকুক আমার সাথে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই রাখলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন। আপনার করা একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলেই তো সাবস্ক্রাইব করলে আমার কুট্টুসের দুষ্টুমি দেখতে পাবেন। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় জানাই। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন।